সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে সুপার সাজেশনটি দেখব সেটি হচ্ছে General Electronics 2 দ্বিতীয় পত্র। এই সুপার সাজেশনটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমেই তোমাদের একটু বলে নেই, তোমরা যদি এসএসসির পর ডিপ্লোমা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাও তাহলে তোমরা আমাদের papel edu care Facebook গ্রুপে জয়েন হতে পারো, অথবা আমাদের papel edu care Facebook পেজে ফলো দিয়ে রাখতে পারো। এবং তোমরা যারা ডিপ্লোমাতে ভর্তি হবা, তোমরা যদি ডিপ্লোমা সংক্রান্ত সকল যাবতীয় তথ্য জানতে চাও তাহলে আমাদের papel edu care Facebook পেজে মেসেজ দিয়ে জানতে পারো। আচ্ছা, তাহলে চলো আমরা এখন আমাদের একটু সুপার সাজেশনটা একটু দেখে নেই। প্রথমে দেখো আমাদের প্রথম অধ্যায় mobile phone servicing tools equipment component সমূহের ব্যবহার। এই অধ্যায়ের যদি আমরা প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি, দেখো রম কি, র্যাম কি, সিম কি এবং জিপিএস কি, এই প্রশ্নটা আছে। তারপরে বিট কি, বাইট কি, সিপিইউ এর কাজ কি, তারপর হচ্ছে কম্পিউটার ওয়ার্ড কি, র্যাম রোমিং কি। এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে নেওয়া। তো তোমরা একটু স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারো, অথবা তোমরা ভিডিওটা পজ করেও দেখে নিতে পারো। তারপরে যদি আমরা দেখি যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, যে মোবাইল ফোনে ব্যবহৃত কম্পোনেন্ট সমূহের নাম লেখো এবং মোবাইল ফোন সার্ভিসিং এর কাজে ব্যবহৃত ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী সমূহ কি কি। তারপরে দেখো রোমিং এর সুবিধাগুলো কি কি, র্যাম এবং রম এর মধ্যে পার্থক্য কি কি। তো এই যে র্যাম এবং রম এর মধ্যে পার্থক্য, এটা হচ্ছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে মেমোরি অ্যাড্রেস কি, তারপরে মোবাইল ফোনের বৈশিষ্ট্যগুলো লেখো এবং মোবাইল ফোনের বিভিন্ন অংশসমূহের নাম লেখো। তো এই প্রশ্নগুলো তোমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নগুলো তোমরা একটু ভিডিওটা পজ করে অথবা স্ক্রিনশট নিয়ে তোমরা একটু পড়ে নিবা। তারপরে দেখো রচনামূলক আছে, মোবাইল ফোনের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করো এবং প্রতিটি ব্লকের কাজ লেখো, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপর হচ্ছে মোবাইল ফোনের জেনারেশন বর্ণনা করো, তারপরে মোবাইল টেলিফোনের ব্লক চিত্র অঙ্কন করো, তারপরে জিএসএম এবং সিডিএম এর মধ্যে পার্থক্য কি। আচ্ছা, এটা ছিল আমাদের প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো। তারপরে যদি আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো একটু দেখি, দেখো মোবাইল ফোন অ্যাসেম্বলিং এবং ডিশ অ্যাসেম্বলিং, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে এখানে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আমরা যদি প্রথম প্রশ্নটা দেখি, মোবাইল ফোন অ্যাসেম্বলিং এবং মোবাইল ফোনের ওয়্যার ব্রাশ কি, তারপর হচ্ছে এলসিডি কি, টুইজার কি, তারপর হচ্ছে নেটওয়ার্ক এবং সুইচের কাজ কি, কন্ট্রোল সেকশনের কাজ কি। তারপর এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের সুপার সাজেশন থেকে নেওয়া। তার পরবর্তী যদি আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখি, দেখো এলসিডি ডিভাইসের এবং মেশিনের কাজ কি, তারপরে ফিচার ফোনে ব্যবহৃত কয়েকটি সিপিইউ আইসির নাম লেখো এবং কন্ট্রোল সেকশনের প্রধান প্রধান কম্পোনেন্টের নাম লেখো। তারপরে কি মোবাইল ফোনে কি কি সিপিইউ ব্যবহার করা হয়, তোমরা এই প্রশ্নগুলা একটু পড়ে নেবা, এগুলো কিন্তু শতভাগ কমন উপযোগী প্রশ্ন। তারপরে দেখো নেটওয়ার্ক সেকশনের কাজ লেখো এবং হট গানের কাজ লেখো। তারপরে মোবাইল ফোন ডিসঅ্যাসেম্বলিং এবং অ্যাসেম্বলিং কাজে ব্যবহৃত স্ক্রু ড্রাইভারের কাজ লেখো। তারপর রচনামূলকগুলো যদি দেখি, মোবাইল ফোনে মাদারবোর্ড বিভিন্ন সেকশনের বর্ণনা দাও। তারপরে এলসিডি ডিভাইস মেশিনের বর্ণনা করো এবং পিসিবি হোল্ডারের কাজ লেখো। তারপরে দেখো মোবাইল ফোনে সার্ভিসিং এবং মেরামত কাজে ব্যবহৃত টুলস এবং সরঞ্জামগুলোর বর্ণনা দাও। তারপরে যদি আমরা তৃতীয় অধ্যায় দেখি, ফিচার মোবাইল ফোন এবং ফোন মেরামতের সার্ভিসিং সমূহ। দেখো প্রথমে আছে এক নম্বর প্রশ্ন, ফিচার মোবাইল ফোন কি এবং ফিচার মোবাইল ফোনের কিপ্যাড কি কাজ করে। তারপরে হচ্ছে ইউএসবি কানেক্টর কি কাজে ব্যবহার করা হয়। তারপরে সিম কার্ড সেকশনের কাজ কি। তারপরে দেখো বোবা ফোন বা ডাম ফোন কি। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে কিন্তু খুব অল্প আকারে প্রশ্ন দেওয়া আছে। তোমরা যদি এই প্রশ্নগুলো পড়ো তাহলে আশা করি পরীক্ষার মধ্যে শতভাগ কমন উপযোগী একটা এবং ভালো একটা পরীক্ষা দিতে পারবা। তারপরে দেখো ফিচার ফোন কি এবং ফিচার ফোনের বিভিন্ন সেকশনের নাম লেখো এবং ফিচার ফোনের বিভিন্ন কম্পোনেন্টস এর নাম লেখো। তারপরে দেখো ফিচার ফোনের হার্ডওয়্যারে কি কি থাকে। তারপরে যদি আমরা রচনামূলক প্রশ্ন দেখি, এই অধ্যায়তে কিন্তু দুইটা রচনামূলক প্রশ্ন আছে। দেখো ফিচার ফোনের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করো এবং বিভিন্ন ব্লকের নাম লেখো এবং ফিচার ফোনের ত্রুটিসমূহ লেখো এবং মোবাইল ফোনের মৌলিক ধারণা ব্যাখ্যা করো। আচ্ছা, এখন যদি আমরা সর্বশেষ অধ্যায় বা চতুর্থ অধ্যায়টা একটু দেখি, স্মার্ট মোবাইল ফোন এবং ফোনে মেরামত এবং সার্ভিসিং। আচ্ছা, এখানে যদি আমরা একটু অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখি, দেখো স্মার্ট মোবাইল ফোন কি এবং স্মার্ট মোবাইল ফোনের সুবিধাসমূহ কি কি, তারপরে হচ্ছে ফাস্ট চার্জিং কি এবং মোবাইল ফোনের অ্যাসেম্বলিং কি, তারপরে দেখো স্মার্টফোন কি এবং কি ধরনের টাচ স্ক্রিন ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের কিন্তু প্রতিটা অধ্যায়ে 3 থেকে 4টা প্রশ্ন দেওয়া থাকে। তো এই সুপার সাজেশন গুলা কিন্তু একেবারে শর্ট হয়ে থাকে এবং এই সুপার সাজেশন গুলো থেকে তোমরা বিগত যে পরীক্ষাগুলো দিয়েছো সেগুলো থেকে দেখেছো কেমন কমন আসে, তো এটা নিয়ে আর বলার কিছু নাই। তারপরে যদি আমরা সংক্ষিপ্ত দেখি, এই অধ্যায়ে দুইটা সংক্ষিপ্ত আছে, একটা হচ্ছে কি স্মার্ট মোবাইল ফোনের বিভিন্ন সেকশনের নাম লেখো এবং স্মার্ট মোবাইল ফোনের বিভিন্ন কম্পোনেন্টের নাম লেখো। তারপরে কি স্মার্ট মোবাইল ফোনের টাচ স্ক্রিনের কাজ লেখো। এবং এই অধ্যায় থেকে সর্বশেষ একটা মাত্র রচনামূলক দেওয়া আছে আমাদের সুপার সাজেশন থেকে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা রচনামূলক। দেখো স্মার্ট মোবাইল ফোনের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করা এবং বিভিন্ন অংশসমূহ দেখাও। তো এই ছিল হচ্ছে আমাদের সুপার সাজেশন থেকে General Electronics 2 দ্বিতীয় পত্র সুপার সাজেশন। তো এই সুপার সাজেশন থেকে আশা করি তোমরা শতভাগ কমন পাবা। আর তোমরা যারা পরবর্তীতে ডিপ্লোমা পরবর্তী লাইফ অথবা তোমরা এসএসসি পরবর্তী লাইফ নিয়ে জানতে চাও, সেই সম্পর্কে কি নিয়ে আমরা ভিডিও করতে পারি, সেই সম্পর্কে তোমরা কি নিয়ে জানতে চাও সেই বিষয়টি তোমরা বিস্তারিত কমেন্ট করে জানাতে পারো। সেই তোমাদের কমেন্টের ভিত্তি করেই আমরা নেক্সট ডে ভিডিওগুলো নিয়ে আসবো। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ধন্যবাদ।